সাকিব, সেফটি তাহলে নিছো?
জি ভাই। জি ভাই নিছি।
আচ্ছা, ইয়া গ্যান্ডিং মেশিনটা কই? এটার গার্ড লাগাইছো কিনা দেই। যাক, আজকে তাহলে লাগানো আছে।
এই তো ভাই। জি ভাই লাগানো আছে।
তোমরা যদি সেফটি না নাও, হ্যাঁ, তাহলে আর আমি ছাড় দিতাম না।
জি ভাই। ভাই সেফটি তো সবার আগে।
মুকেল, সেফটি নেওয়াই লাগবে।
আচ্ছা, সেফটি নিয়ে তো নিয়ে নিছি,
হ্যাঁ, না না, এগুলাতে আর ছাড় দেওয়া যাবে না। তোমরা যদি সেফটি না নাও, আমি কাজ তো বন্ধ হবে, তার ওই দিন কাজ বন্ধ, প্লাস আমি ভিডিও করব যে তোমগো অবহেলা, কারণ আমগো ভিডিও কিন্তু সবাই দেখে
কাজ বন্ধ।
জি
মোটামুটি, তাই না? তাহলে দেখে যেহেতু আমাদের থেকে অনেকে যেন ভালো সঠিক শিক্ষাটা পায়, কারণ আমরা সেফটির গুরুত্ব আমাদের দেশে দেই না, এতে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটতেছে।
জি ভাই। জি।
তো আমরা যদি উৎসাহ করি সবাইরে যে সেফটি নিতে হয় বা সেফটি নিয়ে কাজ করা উচিত, তাহলে আমার মনে হয় যে আমাদেরও একটা ভালো ভূমিকা থাকবে।
জি ভাই।
তো সেটা যদি তোমরা আমার সহযোগিতা না করো, এই অভ্যাসের পরিবর্তন আনতে হবে, সেফটিকে গুরুত্ব গুরুত্ব দেওয়াই লাগবে, ঠিক আছে নি?
জি জি ভাই।
যাক, আজকে গার্ডটা দেখে ভালো লাগলো যে গ্যান্ডিং মেশিনের সেফটি গার্ড আছে। ধন্যবাদ, সেফটি নিয়ে কাজ করো। ওকে।